হুগলি জেলার তারকেশ্বরের রেল স্টেশনের আপে বাঁ দিকে গতকালের সেই শিশু ওপর পৈশাচিক ঘটনার পরিপ্রেক্ষিতে আজ শুনশান তারকেশ্বর স্টেশন হকার মুক্ত। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। গতকালের ঘটনার পর দফায় দফায় বিক্ষোভ বিজেপি থেকে আরম্ভ করে বিরোধী দলগুলো এবং থানার ভূমিকার প্রতি তীব্র ধিক্কার জানানো হয়। কিন্তু আজ শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত সমস্ত জংশন স্টেশনগুলিতে রেলওয়ে পুলিশের আরপিএফ এর দাপাদাপি। কারণ এই ঘটনার পরিপ্রেক্ষিতে হকারদের ওপর, যারা ট্রেনে হকারি করে তাদের জীবন নির্বাহ করে, তাদের ওপরেই আঘাত হানছে রেলওয়ে পুলিশ, আরপিএফ এবং রেলওয়ে কর্তৃপক্ষের সমন্বয়ে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি গতকাল কি হয়েছিল ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ, প্রতিক্রিয়া সবই দেখুন এই ENC নিউজ চ্যানেলে।
ব্যান্ডেজ করা রয়েছে।
কোথায় কোথায়?
তারকেশ্বর প্ল্যাটফর্মের ওপরে।
আচ্ছা।
শুয়ে রয়েছে ব্যান্ডেজ করা অবস্থায়।
আচ্ছা।
তারপর আমাদের ওখানে কার্যকর্তারা জিজ্ঞেস করে কী হয়েছে, বলছে রাত 4টের সময় মশারি ছিঁড়ে নিয়ে যাওয়া হয়, তারপর পরে ফেলে দিয়ে চলে যাওয়া হয়। থানায় গিয়েছিলো, থানা নাকি কোনো এফআইআর নেয়নি। হাসপাতালেও গিয়েছিলো, হাসপাতাল থেকে বলছে আরামবাগে পাঠিয়ে দাও।
হ্যাঁ, এক তো এটা খুবই মর্মান্তিক ঘটনা যে একটা 4 বছরের একটা বাচ্চা মেয়ে, তার সঙ্গে এরকম ঘটনা। পশ্চিমবাংলায় সব জায়গাতেই নারীরা অসুরক্ষিত এবং মানে বলার ভাষা নেই। মানে আমি তো এটা দেখার পরে এবং পরিবারের লোকের সঙ্গে কথা বলার পরে আমার নিজস্ব যে আমার যে মনে হচ্ছে মানে খুবই মর্মান্তিক, মানে বলা যায় না, ভাষা নেই। এবং যেভাবে ওরা ভীত সন্ত্রস্ত, রীতিমতো ওদেরকে ধমকানো হয়েছে যে এই বিষয়ে কোথাও কোনো কথা না বলার জন্য। আমি প্রশাসনের কাছে বলবো যে একটু মানবিক হন, যে এটা আপনাদের পরিবারে কারোর সঙ্গে যদি ঘটতো তাহলে কী ঘটতো? পরিবারকে নিজের পরিবার মনে করে এদের সঙ্গে থাকা উচিত। এদের ক্রাইম হয়তো সবসময় ইন্টারসেপ্ট করা যায় না, কিন্তু ক্রাইম ঘটার পরে তাদের যাদের সঙ্গে ঘটেছে ভিকটিম, তাদের সঙ্গে ব্যবহারটাও ঠিক রাখা উচিত। আমাদের সবাই ওখানে প্রতিবাদ করেছে, এটা নিয়ে চলছে, কিন্তু এই সময়টা প্রতিবাদে নেই। এই সময়টা সবচেয়ে প্রথম পরিবারের পাশে আমাদের তো দাঁড়াতেই হবে। আমাদের পরিবারটাকে যাতে, পরিবারটা যেন তারা যেন মনে করে যে হ্যাঁ, আমরা ভারতবর্ষে পশ্চিমবাংলায় এই সব জায়গায় পশ্চিমবাংলার মধ্যে যেরকমভাবে নারীরা অসুরক্ষিত হচ্ছে, তো নারীরা সুরক্ষিত আছে এই কমসে কম এটা হওয়া উচিত। বাচ্চা মেয়েটাকে চকলেট দেওয়া হচ্ছে, সেই বাচ্চা মেয়েটা চকলেট খাওয়া খেতেও ভয় পাচ্ছে। মানে এটা মানে দিদিটাকে, ওর সঙ্গে যে দিদিটা এসছে এবং তার ঠাকুমা দিদিমা সেই বাচ্চাটাকেও ছাড়তে পারছে না, জাপটে ধরিয়ে আছে। মানে এত তারা ভয়ে আতঙ্কিত হয়ে আছে। রেলের জায়গায় হয়েছে, রেলের স্টেশনেও তো হয়েছে, এরকম থোড়ি ওরা বলেছে নাকি? আর রেলের বিষয় হলে তখন তো ইন্টারনাল এক্সটার্নাল সব চর্চা শুরু হয় যে ঘটনা ঘটেছে কাদের আন্ডারে, তাহলে ওসি কেন ধমকাচ্ছে, তাহলে পুলিশ কেন ধমকাচ্ছে? যদি তাদের যদি কোনো দায়বদ্ধতা না থাকে, তো দায়বদ্ধতা ঝাড়ার জন্য বলছে। আমি আবার বলছি, এটা নিয়ে রাজনীতিকরণের বিষয় নিয়ে যারা চলতে থাকে সেটা নিয়ে তার বিরুদ্ধে, তার পক্ষে আমরা নই। আমরা সমাজের পক্ষে কথা বলি। আমরা বলছি পশ্চিমবাংলায় নারী সুরক্ষা হওয়া উচিত। আরজি করে ঘটছে, বাকি সব জায়গায় প্রত্যেক জায়গায় একই ঘটনা কী করে ঘটে যাচ্ছে? তার মানে হচ্ছে যে সমাজে যারা ক্রিমিনাল তারা পুলিশকে ভয় পাচ্ছে না, তারা প্রশাসনকে ভয় পাচ্ছে না, তার কারণে এটা ঘটছে। যদি এখানে প্রশাসন যদি ঠিক থাকতো সব জায়গায়, তাহলে কখনো ক্রিমিনালরা এই সাহস পেত না। কিন্তু আগে প্রথম হচ্ছে পরিবারটা যাতে একটু শান্ত হয়, পরিবারটার পাশে দাঁড়াতে হবে, বাচ্চাটার পাশে দাঁড়াতে হবে। যেটা সবচেয়ে প্রথম সরকারের হওয়া উচিত। সরকারি প্রতিনিধিরা আজকে নেই কেন? সবচেয়ে প্রথম হচ্ছে যে আজকে একটা ঘটনা ঘটেছে, আজ এখনও পর্যন্ত হসপিটালের সরকার পক্ষ থেকে কেউ এসে একটা পাশে দাঁড়াচ্ছে না, কিসের জন্য? তাহলে কিসের রাজনীতি এটা? তাহলে কিসের জন্য জনসেবা? আমরা সবাই চলে আসি, তারা একটা এসে পাশে এসে দাঁড়াবে না? তারা এসে তারা দেখবে না যে বাচ্চাটার কী অবস্থা আছে, বাচ্চাটার ঠাকুমার কী আছে, বাচ্চাটার দিদি কী অবস্থা? তারা এত টেরিফাইড হয়ে যায়, তাদের এত আতঙ্কিত মুখ, তাদের চোখ মেলানো যাচ্ছে না। তাদের দায়িত্বটা তারা পালন করুক।
একটু আপনার নামটা পরিচয়।
দীপাঞ্জন কুমার গুহ, বিজেপি রাজ্য সম্পাদকের দায়িত্ব আছে।
বলছি।